সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকেই বলেন বা মনে করে থাকেন যে যারা ব্যায়াম টিয়াম করে না অথবা বাসায় বসে থাকে তাদের gynecomastia হয়। আজকে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি একজন আসলে ইট ভাটার শ্রমিক। সো ওনার কিন্তু প্রচুর পরিমাণে কাজ, ভারী কাজ করতে হয়। প্রথমেই বলে রাখি, আমি কোনো কাজকে ছোট বা বড় করে দেখছি না, আমি জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থেই বলেছি যে এটা খুবই ভারী কাজ। উনি কিন্তু রেগুলার করেন, বেশ ভালো মাসেলস, তারপরেও কিন্তু gynecomastia আছে, দেখতেই পাচ্ছেন। অনেকেই বুঝে বলেন, অনেকেই না বুঝে বলেন যে ওজন কমাবেন, ব্যায়াম করবেন, জিম করবেন, gynecomastia চলে যাবে। আসলে বিষয়টা কখনোই এমন হয় না। gynecomastia একটি রোগ যা অপারেশন ছাড়া বিকল্পভাবে কোনোভাবেই যাবে না। যদি যাওয়ার হয়তো ওনার কিন্তু চলে যেত। যে ইট ভাটায় কাজ করে, নির্মাণ একদমই ভারী কাজ করে, তার তো এটা থাকার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, আমরা এই ভাইয়ের অপারেশন করেছি, বোটা কাটিনি। ওনাকে বারবার বলছিলাম বোটা কাটার দরকার নাই, শুধু ভিতর থেকে gland বের করে দিলেই সমান হয়ে যাবে। পরবর্তীতে উনি এটাই মেনেছে এবং আমরা বোটা টোটা কাটিনি, বোটা না কেটেই জিনিসটা সুন্দর করতে পেরেছি। যদি বোটা কেটে ফেলা হতো তাহলে দেখতে খুব বেশি ভালো লাগতো না। এটা বোটা আছে, দেখতে সুন্দর লাগতেছে। একটা সময় যখন ক্ষত ভরে যাবে, দাগটা কমে আসবে অথবা দাগ বোঝা নাও যেতে পারে, তখন কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগবে। এই অপারেশনটি আমাদের প্রতিষ্ঠানে 2012 সাল থেকে আজকে 13 বছর যাবত হচ্ছে। কয়েক হাজার সার্জারি এইখানে হয়েছে আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলে 2800-র মতো ভিডিও আছে, আপনারা সবাই দেখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে কিভাবে ভালো করা যাবে আমাদের পরামর্শ দিবেন। আমরা শিখতে চাই, সর্বোচ্চই শিখছি। অবশ্যই আমাদের জানাবেন কিভাবে ভালো করা যেতে পারে। এবং অপারেশনের খরচ জানার জন্য বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে বুকের ছবি পাঠালে কয় টাকা ব্যয় হবে আমরা দেখে শুনে বলে দেব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।